গত তেসরা মার্চ ত্রিপুরার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল BJP সরকার। বিগত পঁচিশ বছরের বাম জামানার বিষ বাষ্পকে এক লোহমায় উড়িয়ে দিয়ে রাজ্যে এক নতুন সূর্যোদয় ঘটেছিল সেদিন। এই সূর্যের প্রভার ছটা ধীরে ধীরে সবার মধ্যে অতিবাহিত হলো অত্যন্ত মলিনভাবেই। গত তেসরা মার্চ থেকে বছরের তেসরা মার্চ BJP সরকারের এক বছরের এই পূর্তিতে গোটা রাজ্য আনন্দে উদ্বেলিত এদিন।
বাম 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 অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন রাজ্যবাসী, পরিবর্তন চাই, আর এর কাণ্ডারি হলেন BJP দল। দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে BJP দল ত্রিপুরার মাটিতে পা রেখেই শুরু করে দিল জনগণের সঙ্গে যোগাযোগ। মানুষের দুঃখ কষ্টে পাশে দাঁড়ালো এই BJP দল। বাম দুর্গের অবসান ঘটাতে একের পর একজন সংযোগমুখী কাজ করে এই দল মন কাড়ল রাজ্যের প্রতিটা মানুষের। প্রত্যেকের মনে এই দলটি আলাদা একটি দোলা দিয়েছিল। আট থেকে আশি সকল অংশের মানুষেরই মনে ছিল এই দলটি পরিবর্তন হবেই হবে, পরিবর্তন হতেই হবে। অবশেষে পঁচিশ বছরের বাম দুর্গকে ধূলিসাৎ করে ত্রিপুরার মাটিতে হল গত তেসরা মার্চ এক আমূল পরিবর্তন। ধূলিসাৎ হল বাম দুর্গের, প্রতিষ্ঠিত হল BJP সরকার। এই সরকার জনগণের। গত তেসরা মার্চ থেকে দু হাজার উনিশ সালের তেসরা মার্চ এক বছর হল এই সরকারের। তিনশো পঁয়ষট্টি দিনে এই সরকার অনেক কিছু করেছে। আগামী দিনে আরও অনেক কিছু করার পরিকল্পনা রয়েছে এই সরকারের, যেগুলি বিগত পঁচিশ বছরে হয়নি এমন সব সিদ্ধান্ত নিয়েছে এবং আগামীতেও নেবে এই BJP সরকার বলেই আশায় বুক বেঁধে রাখলেন গোটা রাজ্যবাসী। Bureau report, news Vanguard.